একজনই করতেছে দশ জনের কাজ। দেখুন, নিজেই মাটি কাটে, নিজেই আবার রাস্তা বাঁধে, নিজেই আবার আপনার সেটা চেপে দিয়ে রাস্তা ক্লিন করে। মানে এক কথায় অসাধারণ। দেখুন না, এই যে দীর্ঘ সময়ের এই লম্বা ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলেই মানে কত মানুষের কাজ এই মেশিনটা একাই করতেছে। মানে যে আপনি যদি এখানে মাটি কাটা লোক রাখতেন তাহলে অন্তত এই কাজটা করার জন্য দুইজন দেওয়া লাগতো মাটি কাটার জায়গায়, আরো দুই থেকে চারজন দেওয়া লাগতো আপনার রাস্তায় মাটি নিয়ে পালানোর জায়গায়, আবার এটা ফিনিশিং করার জন্য আরো পাঁচ সাতজন দেওয়া লাগতো। অথচ দেখুন, সেই কাটতেছে, সে প্রয়োজনে সামনে যাচ্ছে, আবার প্রয়োজনে সে কাটতেছে। মানে এক কথায় অসাধারণ। যদিও সেখানে ব্যাপক ইনভেস্ট হয়, কিন্তু একে একে একজন অনেকজনের কাজ করতে পারে। আমার কাছে ভিডিওটি দারুণ লেগেছে। এই ভিডিওটি আমি যেখান থেকে করলাম এটা হলো কমলনগর কালকিনি, আপনার নাসিরগঞ্জ বাজার, নদীবাঁধের কাজ চলতেছে। সেখানে এই বেকুটি আপনার ইয়ে করতেছে, টাঙ্কি করতেছে, যে ডেজারগুলো জাহাজগুলো যে বালু ফালাবে এসে এই টাঙ্কিগুলো করতেছে। নদীর কাজ হচ্ছে কালকিনিতে। আমরা দোয়া করি যেন আসলে খুব দ্রুত নদীর পরিপূর্ণ কাজটা হয়ে যায়। এই যে এই মানুষগুলোর জানমাল যেন অন্তত আগামী বর্ষার আগেই যেন এই ধুলিয়া যেন এই নদীবাঁধের কাজটা পরিপূর্ণ হয়ে যায়, মানুষগুলো গুলো যেন একটা স্বস্তি পায়। কারণ এই যে এই মেঘনা নদী আমাদের হাজার হাজার এই মানুষের ভিটে মাটি হারা করেছে। তাই আমরা চাচ্ছি না যে আর একটি মানুষও যেন ভিটে মাটি হারানোর লাগে, যেন নদীর কাজটা দ্রুত গতিতে হয়, সেই দোয়া করি। আহ আল্লাহ তাআলা হেফাজত করুক এই নদীর কূলের মানুষদেরকে, তাদের ত্যাগ, তাদের কোরবানি আর কত। এদেশের এই অঞ্চলের মানুষগুলো দেখা গেছে বারবার নদী ভাঙার কবলে পড়ে পড়ে আজকে অনেকেই নিঃস্ব। যাক, ইনশাল্লাহ অবশেষে ভিডিওটি দেখতে থাকুন আর শেয়ার করে দিবেন ইনশাল্লাহ ভিডিওটি, নদী ভাঙার কাজের ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই।